তো যেই কথা বলতেছিলাম, আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি হাঁটতেছেন। তো আমি হুজুরের কাছে যাওয়ার কারণ হলো, আমি এক মাহফিলে গিয়েছিলাম, এলাকার নাম আর না বলি, নাসির ভাই কিছুটা বুঝবে। ওই এলাকায় আবার সুন্নি আর ওয়াহাবির খুব গরম মারামারি, বুঝেন নাই? দোয়াল্লিন জোয়াল্লিন, হ্যাঁ, আর সুন্নি ওই দাঁড়ায় আর বয়া আর কি। এটা দাঁড়ায়ারা কয় দাঁড়ায় থাকা লাগবে, বয়ারা কয় বয়া থাকা লাগবে। এই দাঁড়ানো আর বয়া নিয়ে মারামারি। কে নামাজ না পড়ে এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সূরা ফাতিহায় দোয়াল্লিন করলো না জোয়াল্লিন করলো, এটা নিয়ে মসজিদে নাকি কোনো হয়েছে, কুমিল্লার এক মসজিদে, চিন্তা করছেন? ওই জায়গায় বায়ান করে আসছি, দুদিন পরে শুনি এই ঘটনা। নাউজুবিল্লাহি মিন যালিক। এই হলো আমাদের হালত, বুঝেন এখন আমাদের ইমানের কি হালত। তো এক জায়গায় গিয়েছি, শুনলাম ওনারা নাকি সুন্নি। তো ওই ভদ্রলোক থাকে লন্ডনে, উনি দাওয়াত দিছে এক এক দিন এক এক হুজুরে। একদিন দাওয়াত দিছে জামাতের এক হুজুরে, আরেকদিন দাওয়াত দিছে আমাকে, আরেকদিন দাওয়াত দিছে ওনাদের পুরা গরম এক সুন্নি হুজুরকে, বুঝেন না এই কথাটা? তিন দিন তিনজনকে দাওয়াত দিয়েছে। তো আমি এখানে গেছি, স্থানীয় আলেমরা তো একেবারে আমার সুন্নি টুন্নি বানায়া, চিন্তা করলাম আল্লাহ জানে ইমানের কোন হালত আমার, একেবারে কাফের টাফের বানায় দিছেন। এগুলা শোনার পরে মন টন খারাপ। তা আমিন সাহেব হুজুরের কাছে গেলাম, গিয়ে এই ঘটনা শেয়ার করলাম। হুজুর আসরের পরে হাঁটতেছেন, আসর থেকে মাগরিব পর্যন্ত হাঁটতেন। আল্লাহ হজরতকে জান্নাত দান করুন। আমিন সাহেব হুজুরকে কত মানুষ এসে এটা বলতো যে হুজুর আপনারে কিন্তু ওই হুজুর এটা বলছে, ওই হুজুর এটা বলছে। হুজুর কোনোদিন কাউকে নিয়ে একটা বক্তব্য দেন নাই, কোনোদিন কাউকে নিয়ে একটা বক্তব্য দেন নাই। খালি আকাবির আকাবির কইতে কইতে গলা মনে করেন যে ফাটায় ফেলাই। তো এগুলো কেন নিতে পারি না? এটুক সহ্য নাই? চুপ থাকলে কি হয়? হ্যাঁ? চুপ থাকার ধৈর্যটা কেন নাই আপনার আমার? একটু চুপ থাকেন না। এই জন্য একটু নিজের জবানকে নিয়ন্ত্রণ করেন। 2586 নম্বর হাদিস তিরমিজিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাতের তিনটি পথ দেখিয়েছেন। তার মাঝে এক নম্বর হলো আমসিক আলাইকা লিসানাক, জবানকে নিয়ন্ত্রণ করো, জবানকে নিয়ন্ত্রণ করো। আর আমরা একেবারে ছেড়ে দিছি, মানে কিছু হইলেই ফেসবুকে গিয়ে লাইভ না দেওয়া পর্যন্ত একেবারে দিল শান্তি হইতেছে না। আমার কত টাকা হাদিয়া দিছে একেবারে বান্ডিল সহ দেখাই দিব, বুঝলেন না? লাইফে যে পরের মাহফিলে যেন বান্ডিলটা ছোট না হয়। কি আজব ব্যাপার হয়ে গেছে আমাদের। আরে ভাই, 14-15 বছর যাবত আমরাও তো ওয়াজ করতেছি। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আরে ভাই আমার চোখে দেখেছি হযরতকে কত জায়গায় এমন হাদিয়া দিছে, এটা আপনারা শুনলে লজ্জা পাইবেন, আপনারা শুনলে লজ্জা পাবেন। কোথায় হযরতকে অভিযোগ করছেন? হ্যাঁ, কাউকে বলছেন? 15 বছর হয়ে গেছে আল্লাহর রহমতে এই যে কথাবার্তা বলতেছি, কোনোদিন দেখছেন এগুলো নিয়ে লাইভ দিছি? বহু মাহফিলে সময় মেনটেন করতে গিয়ে হাদিয়া না নিয়ে চলে আসছি। হ্যাঁ, তো কই লাইভ দিছি?
ফিতনা ফাসাদের জমানা। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো কেন? সব কথা বলতে হয় না, সব কথা পাবলিকলি বলতে হয় না। যার এটুক বোঝার ক্ষমতা নাই সেই ব্যক্তি আপনাকে আমাকে কি গাইড দিবে বলেন? আমাদের দিকে, আমাকে আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এ তো এমন পথের ইঞ্জিনের স্টিয়ারিংয়ে বসছে যেটা নিয়ে বঙ্গোপসাগরে ফেলবে, যেটা নিয়ে আগুনে ফেলবে, যেটা নিয়ে খারাপ জায়গায় ফেলবে। ড্রাইভারের অবস্থা তো ভালো না, ড্রাইভার তো মাতাল। ভাই নিয়ন্ত্রণ করি, জবানকে নিয়ন্ত্রণ করি। মাফ করে দিন, আমার কথা এলোমেলো হচ্ছে। তো আমিনী সাহেবের কথাটা বলতেছিলাম। তো আমিনী সাহেবকে যখন গিয়ে বললাম যে হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হজরতকে জান্নাতের আলা মাকাম দান করুন, আরে এরকম মানুষ আমরা আর কই পাবো দেখেন। হ্যাঁ, এখন আমরা কত আমিনী সাহেবের ছাত্র আছি কিন্তু কিছুই করতে পারতেছি না। অথচ আমিনী সাহেব একটা সাংবাদিক সম্মেলন করলে সরকার দল, বিরোধী দল, ডানের দল, বামের দল, 14 দল আর 28 দল, সবার কাঁপুনি শুরু হয়ে যেত। জজবা, ইমান। আমরা তো ভাই এখন এমন অবস্থা, এখানে বক্তব্য দিয়ে ওইখানে গিয়া উল্টাপাল্টা কাজে জড়িত হয়ে যেতেছে। আর আমিনী সাহেব এমন ছিলেন, যখন থেকে কোনো কর্মসূচি বা কোনো কথা আসতো রোজা রাখা শুরু করতেন, নফল নামাজ শুরু করতেন, সারা রাত যা নামাজে দাঁড়িয়ে থাকতেন। ইসলাহি প্রোগ্রাম না, আমাদের এগুলা ঠিক করতে হবে আর কি, বুঝেন না এই কথাটা? জায়নামাজের অবস্থানও পরিবর্তন করতে হবে, আপনার আমার অবস্থাও পরিবর্তন করতে হবে, নয়তো হবে না ভাই, এগুলো পরিবর্তন করা লাগবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তা আমিন সাহেব হুজুর বললেন, অনেক পুরাতন ঘটনা বলতেছি আর কি, হঠাৎ মনে পড়লো যে তুমি এই মাহফিলে যাওয়ার কারণে যদি কাফের হয়ে যাও তাহলে নবীজি কি আছিলেন? নবীজি তো আবু তালেবের মতো লিডার কাফেরের বাড়িতে থেকেছেন, খেয়েছেন, ওই বাড়িতে থেকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। আমি রাফি বিন মনির যদি ওইখানে গেলে ওইটা হয়ে যায়, তাহলে নবীজিও তো আবু তালেব হয়ে গেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। বুঝার জন্য বলতেছি, এর চেয়ে আমার মনে হয় না আর কোনো উদাহরণ উচ্চাঙ্গের হইতে পারে। বুঝেন না এই কথাটা? এই জন্য আপনার আমার মেন্টালিটি পরিবর্তন করতে হবে।